আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের বিশেষ করে ছেলেদের একটি কমন প্রবলেম, তারা বলে থাকেন যে আমি যখন প্রস্রাব করি তখন মনে হচ্ছে যে আমার প্রস্রাবের সাথে ধাতু যায়। তা প্রস্রাবের সাথে ধাতু চলে যাওয়ার কারণগুলো কি এবং এর সমাধানটা আমরা কিভাবে করব? তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। ধাতু বা মিউকাস রস বা বীর্যের ন্যায় তরল যে বস্তুটা কারণে বা অকারণে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, এটাকেই মূলত আমরা ধাতু ক্ষয় বলে থাকি। এই ধাতুটা বা এই কামরসটা কি হয়, কেন চলে যায়, বা আমরা যেটাকে বলে থাকি যে একটা পুরুষ যখন কোনো যৌন চিন্তা ভাবনা করে তখন তার প্রাথমিক অবস্থায় যে রসটা বেরিয়ে আসে এটাকে কিন্তু আমরা ধাতু বলে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যেটা যখন চরম পর্যায়ে চলে যায় তখন এটা বীর্যের ন্যায় বীর্য সহ কিন্তু এটা বেরিয়ে আসে। এটা অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি আপনি সারাক্ষণ অত্যাধিক অশ্লীল যৌন চিন্তা ভাবনা করতে থাকেন, অর্থাৎ আপনি কোথাও বসে আছেন, শুয়ে আছেন, কোথাও যাচ্ছেন, সারাক্ষণ আপনার মাথায় যৌন চিন্তা ভাবনা, অশ্লীল কুরুচিপূর্ণ চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি চলাফেরা করতে থাকেন, তাহলে দেখা যাবে আপনার মনের মধ্যে সবসময় একটা ইরেকশন হতে থাকবে, সবসময় একটা যৌন উত্তেজনা কাজ করতে থাকবে, যার ফলশ্রুতিতে আপনার পেনিসটা ইরেক্টেড হতে থাকবে এবং দেখা যাচ্ছে যে আপনার এই ধাতুর যে ক্ষয় হওয়ার সমস্যা এটা দেখা দিবে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে ফোনে যদি আপনি আপনার কোনো গার্লফ্রেন্ড বা আপনার কোনো পরকীয়া প্রেমিক প্রেমিকা অথবা দেখা যাচ্ছে যে স্ত্রী বা যে কারো সাথে, যে কোনো মেয়ের সাথে যদি কোনো দেখা যাচ্ছে অশ্লীল কথাবার্তা বলতে থাকেন, অথবা দেখা যাচ্ছে বর্তমান সময়ে কথাবার্তাকে ছাপিয়ে আর একটা যে কাজ করে থাকেন বিবাহিত বিবাহিত প্রত্যেকটি পুরুষ, সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমরা যেটা বলে থাকি ফোন সেক্স, এটা করে থাকেন। অর্থাৎ একজন একজনের প্রাইভেট পার্টগুলো দেখা দেখি করেন, উত্তেজিত হন এবং এর মাধ্যমে দেখা যাচ্ছে যে তার ধাতু ক্ষয়ের সমস্যাটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে পর্নের প্রতি আসক্ত হওয়া বা পর্ন ফিল্ম বা আমরা যেটা বলি সেক্স ভিডিও, এটা দেখার প্রতি আসক্তি বেশি হওয়া বা অ্যাডিক্টেড হয়ে যাওয়া। যদি আপনি এটা প্রতিনিয়ত দেখতে থাকেন, রুটিন করে নেন যে আমি এই টাইমে ফ্রি থেকে এই টাইমে এটা দেখবো, তাহলে ওই টাইমে আপনি ঠিকই দেখতেছেন, কিন্তু সারাক্ষণ কিন্তু ওই চিন্তাটা আপনার মাথার মধ্যে থাকতেছে, ওই ভিউগুলো আপনার চোখের সামনে দিয়ে ভাসতেছে। এরপরেই কিন্তু দেখা যাবে যে আপনার মনের মাঝে যে বাজে চিন্তাগুলোর অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি করবে এবং এর ফলশ্রুতিতে আপনার অতিরিক্ত ধাতু ক্ষয়ের সমস্যা এটা দেখা দিবে। চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অত্যাধিক মাত্রায় যদি আপনি হস্তমৈথুন করেন। অনেক পুরুষ আছে দিনে দুইবার তিনবার চারবার করেও হস্তমৈথুন করেন। এই যে অতিরিক্ত হস্তমৈথুন করতেছেন, এর ফলে দেখা যাচ্ছে যে আপনার পেনিসের যে নার্ভগুলা এটা অনেকটা তার কার্যক্ষমতা হারিয়ে ফেলছে। অর্থাৎ একটা আপনি যখন স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনার নার্ভগুলো সতেজ থাকা অবস্থায় একটা মেয়েকে নিয়ে স্বাভাবিক চিন্তা ভাবনা করলে আপনার কিন্তু কোনো প্রকার সমস্যার কথা ছিল না। কিন্তু আপনি যখন সারাক্ষণ চিন্তা করবেন এবং অতিরিক্ত হস্তমৈথুন করবেন, তখন নার্ভগুলো যখন নিস্তেজ হয়ে যাবে বা কার্যক্ষমতা হারাবে, তখন সামান্য উত্তেজনা হলেই বা এই আপনার হস্তমৈথুন অতিরিক্ত করার ফলে দেখা যাবে আপনার সবসময় ধাতু ক্ষয় হতে শুরু করছে বা ধাতু ক্ষয় যাচ্ছে। আর ছয় নম্বর কারণ থাকে, মন যদি আপনার অশান্ত থাকে বা আপনি যদি কোনো কারণে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা ভুগতে থাকেন, তাহলে দেখা যাবে যে আপনার ধাতু ক্ষয়ের সমস্যাটা বেড়ে যাচ্ছে। বিশেষ করে মেয়েরা যখন অতিরিক্ত দুশ্চিন্তা করে তখন তাদের সাদা স্রাবের সমস্যাটা বেড়ে যায়। ঠিক একইভাবে একজন পুরুষ যখন অতিরিক্ত দুশ্চিন্তা করে তখন তার এই যে ধাতু ক্ষয়ের সমস্যা এটা বৃদ্ধি পায়। সাত নম্বর কারণ হচ্ছে যদি কারো যৌনাঙ্গের নার্ভের সমস্যা হয়, যেটা আমি পূর্বে বলে গিয়েছি। এই নার্ভের সমস্যা শুধু হস্তমৈথুনের কারণে হয় না, এটা আরো বিভিন্ন কারণ হতে পারে। অর্থাৎ কোনো কারণে যদি আপনার পেনিসের নার্ভের সমস্যা হয় তাহলে দেখা যাচ্ছে যে কারণে বা অকারণে আপনার এই ধাতু ক্ষয়ের সমস্যা এটা দেখা দিবে, বা দিনে দিনে আপনি দেখা যাবে যে এই সমস্যার কারণে আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাবেন, একবার দুর্বল হয়ে যাবেন। লাস্ট নাম্বার যে কারণ থাকে, অর্থাৎ শেষ নম্বর যে কারণটা বলবো সেটা হচ্ছে যদি আপনার শরীরে পুষ্টি এবং ভিটামিন অভাব থাকে। আমাদের মধ্যে অনেক পুরুষ আছে, দেখা যাচ্ছে যে তারা যতটুকু খাবার, পুষ্টিকর খাবার খাওয়া দাওয়া কিছু খেতে পারছে না, বা অনেকে খাবার খাচ্ছে, সেই খাবার থেকে তার শরীর যতটুকু পুষ্টি ভিটামিন অ্যাবজর্বেশন করার কথা ছিল বা গ্রহণ করার কথা ছিল সেটা হয়তো করতে পারছে না, হয়তো তার হজম শক্তি দুর্বলতা থাকতে পারে বা অন্য আদার্স কোনো প্রবলেম থাকতে পারে। তো এই সকল কারণে মূলত একজন পুরুষের ধাতু ক্ষয় যায়। এবারে সেটা বন্ধ করার ন্যাচারাল উপায় কি? এটা বন্ধ করার আমি একটা মতো ন্যাচারাল উপায় বলবো। এটা যদি একটানা সাত দিন খেতে পারেন ইনশাআল্লাহ দেখা যাবে যে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। এই সমস্যা দূর করার জন্য আপনি যেটা করতে পারেন, এক গ্লাস উষ্ণ গরম দুধ নেবেন, এর মধ্যে আপনারা দুই চামচ পরিমাণে দুই চামচ পরিমাণে কাঁচা যে আমলকি আছে এই কাঁচা আমলকির রস দিবেন, সুন্দরভাবে নেড়ে আপনারা এটা খেয়ে নেবেন। সকালে এবং রাতে দুইবার করে খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খেলে হবে। যদি আপনার অ্যাসিডিটি প্রবলেম থাকে তাহলে আপনি খাওয়ার পরে খাবেন, আর অ্যাসিডিটি প্রবলেম না থাকলে আপনি খাওয়ার আগে খেলে চলবে। এভাবে যদি মাত্র সাতটা দিন খেতে পারেন তাহলে আপনার ধাতু খাওয়ার সমস্যা বন্ধ হয়ে যাবে। তবে এখানে একটা কথা বলে থাকি, যদি কারো সমস্যাটা ক্রনিক হয়ে যায়, দীর্ঘদিনের হয়ে গেছে, দেখা যাচ্ছে এটা খাওয়ার পরে একটু কমেছে, তাহলে তারা আপনারা এই সাত দিনের সাথে আরো সাত দিন করে খাবেন, অর্থাৎ চোদ্দ দিন খাবেন। আর যদি অল্প দিনের হয় তাহলে সাত দিন খেলে চলে যাবে। কিন্তু এরপরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, মনে হয় যে না এটা সমাধান হচ্ছে না, তাহলে এজন্য আপনাদের ভালো একজন চিকিৎসক দেখিয়ে সুচিকিৎসা গ্রহণ করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আপনার সমস্যা, আপনার বয়স বিস্তারিত বললে এর জন্য যে মেডিসিনগুলো আছে কুরিয়ারের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, ঘরে বসে পেয়ে যাবেন, সুচিকিৎসা গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।